ক্যাচি লিরিক্সে মজার গানে দারুণ ড্যান্স। হ্যালো বন্ধুরা, আমি সৌভিক, আপনারা দেখছেন TollyBangla Box-Office YouTube এবং ফেসবুক দুটো চ্যানেলেই কিন্তু আমাদের এই ভিডিওটা আসতে চলেছে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। এবার আসি আজকের টপিকে, যেখানে superstar dev এর নতুন গান যার ক্যাচি লাইন ঠিক করা হয়েছে, হায়রে বিয়ে হলো কেন। এই যে ক্যাচি লাইন, এই ক্যাচি লাইনটাকে নিয়েই কিন্তু এই গানটা পুরোটা তৈরি এবং গানটি গেয়েছেন কিন্তু পুরনো সিঙ্গার অভিজিৎ ভট্টাচার্য এবং জুন। তো এই গানটা অর্থাৎ লিখেছেন এই গানটা নীলায়ন চ্যাটার্জি। তো গানটা কেমন হলো বা আমাদের কেমন লাগলো, শুধুমাত্র যে গানের লিরিক্স নিয়ে আমরা রিভিউ দেবো তা নয়, গানটা কেমন লাগলো, তার কালারাইজেশন, তার পিকচারাইজেশন থেকে শুরু করে তার ড্যান্স, সবটাই কিন্তু আমরা বলবো এই রিভিউতে। তো কেমন লাগলো আমাদের গানটা? প্রথমে যদি আমরা লিরিক্সের কথা বলি, তাহলে যে প্রথম যে লাইনটা, অর্থাৎ হায়রে বিয়ে হলো কেন, এই যে লাইনটা, এটা কিন্তু ক্যাচি লাইন। এই গানে কিন্তু প্রচুর পরিমাণে রিলস তৈরি হওয়ার একটা চান্স থাকে, হবেও হয়তো। তো এই গানটা কিন্তু পুরোপুরি একটা টার্গেট করা হয়েছে যে এই গানটাই কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হওয়ার একটা চান্স থাকে, কারণ টাইটেলটা খুব ক্যাচি। এবার ব্যাপার হচ্ছে যে টাইটেল তো খুব ক্যাচি, কিন্তু ভেতরের মাল মশলা, অর্থাৎ আমরা ইউটিউবে থাম্বনেল ভালো দিলাম, টাইটেল ভালো দিলাম, কিন্তু আমাদের যে কন্টেন্ট অর্থাৎ যে ভিডিওটা, ওই ভিডিওটা কিন্তু আমাদের ভালো হলো না। এতে কি হচ্ছে, ক্লিক থ্রু রেট, যেটা আমরা বলি যে থাম্বনেল দেখে মানুষ ক্লিক করছেন, সেই ক্লিক রেটটা কিন্তু ভালো হচ্ছে, কিন্তু ভেতরের ভিডিও স্ট্রং না থাকার জন্য কিন্তু পরবর্তীকালে, অর্থাৎ প্রথম তো ক্লিক থ্রু রেট ভালো চললো, কিন্তু মানে বেশ কিছুটা সময় পেরিয়ে যখন মানুষ, একটা মানুষ একবার থাম্বনেল দেখে যখন ভিডিও ক্লিক করে কিছু পাবেন না কন্টেন্ট ভালো, সেখানে কিন্তু সেই মানুষটা দ্বিতীয়বার আসবেন না বা কাউকে বলবেনও না। সেইটা হচ্ছে ক্লিক থ্রু রেটের একটা সাকসেস। তো ক্লিক থ্রু রেট যেহেতু প্রথমটা সাকসেস পেয়েছে, তারপরে কিন্তু কন্টেন্টের জোর নেই বলে কিন্তু দমে গেছে। এর ক্ষেত্রে আমার মনে হয় সেম কেস ঘটতে পারে, কারণ এটা হয়তো ভাইরাল হতে পারে শুধুমাত্র টাইটেলটা দেখে, হায়রে বিয়ে হলো কেন, মানে এখন বিয়ের সিজন, তো বিয়ের সিজনে এই টাইপের একটা গান নিয়ে আসা, মানে একটা ক্যাচি লাইন ধরে রাখা, সেই ক্যাচি লাইনে কিন্তু প্রচুর পরিমাণে রিলস হতে পারে ইউটিউবে, ইনস্টাগ্রামে দুটোতেই। কিন্তু গানের মধ্যেকার যে লিরিক্স রয়েছে, যেটা নীলায়ন চ্যাটার্জি লিখেছেন, আমার সত্যি কথা বলতে নিজের পার্সোনাল মতামত, গানটা কিন্তু লিরিক্স আমার মোটেও ভালো লাগেনি। তবে ফার্স্ট লাইন যেটা ক্যাচি এবং গানের টোন দারুণ লেগেছে, কারণ এই প্রথম এক লাইন পেরিয়ে গেলে যে গানের যে লাইন বা গানের যে ভাষা, সেখানের মধ্যে ছন্দের অভাব থেকে শুরু করে একটা হয় না যে ক্যাচি ব্যাপার থাকে যে গানটার মধ্যে রিলেট করতে পারা নিজেকে, সেটা কোথাও আমি করতে পারছিলাম না গিয়ে। হয়তো আপনাদেরও মনে হয়েছে পুরো গানটা শোনার পর, শুধু প্রথম লাইন শোনার পর কিন্তু আপনিও এই গানের ফ্যান হতে পারেন, কিন্তু ভেতরে যখন কন্টেন্ট দেখবেন তখন কিন্তু আপনাদের এই গানটা খুব একটা ভালো নাও লাগতে পারে। এটা সম্পূর্ণ আমার মতামত, dev ফ্যান্সরা এটা দ্বিমত হতে পারেন, কিন্তু আপনারা ভেবে দেখবেন যে আমি কথাটা বললাম। আর দ্বিতীয় কথা হচ্ছে কালারেশন পিকচারেশন নিয়ে কোনো আমার অন্তর নেই, কারণ এই দুটো এবং ড্যান্স সবটাই কিন্তু পারফেক্ট। এখানে যিশু সেনগুপ্তর সাথে superstar dev কে নাচতে দেখা গেছে অনেক দিন পর। তো সেই কবে প্রেমের কাহিনীতে আমরা দেখেছি যিশু সেনগুপ্ত এবং dev কে পরস্পর কাছাকাছি, সেখানে এতদিন পর আসছে আবার ড্যান্স নাম্বারে দুজনের সাথে কিন্তু বারখা, যেখানে প্যারালাল আমরা এত বছর আগে দুই পৃথিবীতে দেখেছিলাম, আবার সেই জুটিকে এই গানে আনছেন, এটা দেখে খুব ভালো লাগছে। superstar dev এর ড্যান্স, হ্যাঁ দাড়ি লুকে লম্বা চুল, তো সেখানে একটা দেখা যাচ্ছে, তো সব মিলিয়ে কিন্তু একটা ফাটাফাটি ব্যাপার। কিন্তু মাঝে যেটা আমার খারাপ লাগলো সেটা হচ্ছে লিরিক্সটা আরও ভালো হতে পারতো। এইরকম ক্যাচি গানে টাইটেল এত ভালো, এত ভালো টোন রাখা হয়েছে টাইটেলের, কিন্তু লিরিক্সটা কোথাও গিয়ে একটু গোলমেলে। আমার মনে হয় কোথাও গিয়ে মিস করছিলাম। এই টাইপের গান খুব ভালো উতরে দিতে পারেন জিৎ গাঙ্গুলি, কোথাও একটা গিয়ে মিস করছিলাম জিৎ গাঙ্গুলিকে, তার এরাটাকে মিস করছিলাম। যাই হোক, প্রথম গান রাজা রাজা এর থেকে তো বেটার ছিলই, তবে এর লিরিক্সটা আমার ঠিক লাগলো না। আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।